নাম বলো। ছেনি বলছি বাংলায়, এটাকে ইংলিশে বলছে চিজেল। Chisel, chisel.
CJ.
যাইস না, যাইস না, দেখো নিয়ান বলে। এটাও চিজেল, ওটাও চিজেল।
নিয়ান।
এটা হচ্ছে হট চিজেল, এটা হচ্ছে কোল্ড চিজেল। এটা দিয়ে সফট জিনিস কাটা যাবে, এটা দিয়ে নরম কাঠ, প্লাস্টিক এই জাতীয়, তাই তো হালকা।
নরম।
এটা চিজেল। বলো।
হ্যামার।
হাতুড়ি বা হ্যামার। হ্যাঁ, এই হ্যামারের পিছনটা কীরকম ডিজাইন হবে তার ভিত্তিতে এর নামের পরিবর্তন হয়, ঠিক আছে? এই হাতুড়ের পিছনটা হচ্ছে ইট কাটার মতন না, ইট কাটা হয়। এই হাতুড়কে বলা হচ্ছে স্লেজ হ্যামার। দেখো লেখা আছে SLEDGE HAMMER, sledge hammer. নিচে 2 নম্বর লাইনে দেখো বাঁদিক করে স্লেজ হ্যামার। হ্যাঁ, আর যদি এটার পিছনটা গোল থাকে, গোল, এরকম গোল একটা থাকবে, দেখেছো? ওটা হচ্ছে বল পিন হ্যামার, বলের মতন দেখতে। যদি পিছনটা বলের মতন দেখতে হয় তাহলে কি হবে? বল পিন হ্যামার। আর এখন এটা স্লেজ হ্যামার। তুমি কিছু লোহা জিনিস,
হ্যামার।
রাবার হ্যামার, তাই তো? রাবার হ্যামার। এই রাবার হ্যামার যখন ছিল না তখন কি ছিল জানো? তখন ছিল কাঠের, কাঠের, এটা ছিল কাঠের। তখন ওটা বলা হতো ম্যালেট। নাম বলো।
Screwdriver.
Screwdriver. Size বলো, সাইজ 12 ইঞ্চি হবে প্রায়। একটা আইডিয়া করে বলতেই হবে, ঠিক না বললে একটা আইডিয়া করে বলতেই হবে, ঠিক আছে? এটা বলছে হ্যান্ডেল, এটা বলছে ব্লেড, স্টার টাইপ, এটা ফ্ল্যাট টাইপ, ক্রস টাইপ বলে, ক্রসে বলে আবার ক্রস আর ফ্ল্যাট, এটা ফ্লিপস বলে আবার ফ্লিপস টাইপ, ফ্লিপস টাইপ বলছে, ক্রস টাইপ বলছে, প্লাস বলছে, স্টার বলছে। ঠিক নাম হচ্ছে ক্রসটা আর ফ্লিপ। নাম বলে এটা
মাল্টিমিটার.
Clamp metre. Clamp মিটারের বিভিন্ন রকম মেজারিং তোমরা শিখেছো? ক্যাপাসিটি কীভাবে মাপতে হয়, রেজিস্ট্যান্স কীভাবে মাপতে হয়, হ্যাঁ কি না ভালো করে বলো।
না স্যার। না স্যার।
হ্যাঁ বলছে, শিখেছে। সেজন্য এখানে এটা কি কি মাপ করা যায়? AC power, DC power, power কেন বলছো? বলো কারেন্ট বলো, AC current, DC current, AC voltage, DC voltage, আর রেজিস্ট্যান্স, আর continuity, R capacitance, NCB, temperature, diode, bio, diode, diode, হ্যাঁ সব কিছু মাপ করা যায়। এটা ওর নাম কি? Electronic thermometer.
Electronic.
Temperature দেখায় এটাতে। এখন 31.9 দেখাচ্ছে টেম্পারেচার, ঠিক আছে? সেলসিয়াস দেখাচ্ছে। এটাকে ফারেনহাইট করা যাবে, ক্লিক করবো একটা বাটন, ফারেনহাইট হয়ে গেল 89.4। হাত একটু গরম করবো, এখানে লাগাবো। থার্মোমিটার বলো, এটা স্ক্রুড্রাইভার সেম দাম 2 in 1 আছে না, দাম কত গো? ছোটো 2 ইঞ্চি। এটা কাজে লাগবে কোথায় জানো? এটা হচ্ছে ফ্রিজের কুলিং কয়েল খোলার জন্য। জায়গা থাকে খুব ছোটো, তখন এটা ভরে তখন খুলে খুলে যাবে। তল দিক থেকে স্ক্রু মারা থাকে কুলিং কয়েলের ভিতরে, তল দিক থেকে স্ক্রু মারা থাকে, তখন ঢুকে যাবে না, তখন এটা ঢুকিয়ে তখন খুলতে পারবা। মানে ছোটো ছোটো জায়গা যেখানে বড় স্ক্রু ঢুকবে না। পেন ব্রাশ, এটা দেখো, স্ক্রু পুরোটা সেটিং একটা না, এটা কয় রকম আছে দেখি, 5 রকম, 5 in 1। তারপর আবার টেস্টার সিস্টেম আছে এখানে, টেস্টার হবে, এটা লাইট জ্বলবে, ঠিক আছে? এটা খুব কাজের, এটা নিতে পারো। তারপরে যাবে আছে হামার, বলো। এটা 100, ওটা ছিল বড় 12 ইঞ্চি নাকি, এটা 6 ইঞ্চি প্রায়, তাই তো? বলো এটা
কোয়ারি।
বার্নার টর্চ, ঠিক।
বার্নার।
এটা হচ্ছে এটা এর নাম বলো।
বার্নার। বার্নার। Level.
Spirit level, Pipe cleaner spirit level.
Spirit level.
এর কাজ কি? কোনো জিনিসের লেভেল দেখা নাকি?
নিয়ন্ত্রণ।
প্যানেলটা আর এখানে দিলে পরে তখন এদিকে উঠবে, মানে কতটা অ্যাঙ্গেলে লাগালাম সেটা বুঝতে পারবো।
পেছনে ম্যাগনেট নাই।
বলো।
স্ক্রু test.
Line tester বা নিয়ন টেস্টার বলে, হ্যাঁ, লাইন টেস্টার বলে, লাইন টেস্টার বলে এটাকে। টেস্ট কর, টেস্টার বুঝতে পারো না, কিসের টেস্টার, কি টেস্ট করেছে? লাইন টেস্ট করে। লাইন 6 হয়, 8 হয়, 10 হয়, 12 হয়, ঠিক আছে, 16 হয়, 18 হয়, সব রকম হয়। চলো, এটা কি? ওয়্যার কাটার গো, দারুণ কাটবে। হ্যাঁ, পাইপও কাটা যাবে, কিন্তু মোটা পাইপ কাটা যাবে না, খুব হালকা দেখা যায় আছে, এতটা এতটা খুব বেশি, এতটা বেশি কাটা যাবে না। বলো।
কাতা।
পাতাল না, সোল্ডারিং আয়রন, সোল্ডারিং আয়রন কি করে এটাতে? সোল্ডার করে না, সোল্ডার করে, সোল্ডারিং আয়রন।